বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নিয়োগকারী প্রতিষ্ঠান কিংবা মালিক পক্ষের মৌখিক অনুমতি নয়, এবার ছুটির জন্য যথাযথ নিয়ম মেনে আবেদন করতে হবে কুয়েতের প্রবাসীদের। দেশটির শ্রম বাজারে শৃঙ্খলা ফেরাতে পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এই দেশটির সরকার। ভুলভ্রান্তি এড়াতে পুরো প্রক্রিয়া পরিচালিত হবে অনলাইনের মাধ্যমে। আগামী এক জুলাই থেকে দেশটিতে কার্যকর হবে এই আইনটি। এই নতুন নিয়ম কুয়েত কাজের সন্ধানে মধ্যপ্রাচ্যের কুয়েতের পাড়ি জমিয়েছেন অনেক বাংলাদেশি। কাজ করছেন বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে। এতদিন দেশে আসা কিংবা ভ্রমণের জন্য লম্বা ছুটি নিয়ে তে কেবল প্রয়োজন ছিল প্রতিষ্ঠানের মালিকের মৌখিক অনুমতি, কিন্তু আগামী মাস থেকে বদলে যাচ্ছে এই নিয়ম। দেশটির গণমাধ্যমের বারাতে জানা যায়, নতুন নিয়ম প্রবর্তনে বিজ্ঞপ্তি জারি করেছেন কুয়েতের উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ আল ইউসুফ, যেখানে বলা হয়েছে বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত প্রবাসীদের কুয়েত ত্যাগের আগে বাধ্যতামূলকভাবে নিতে হবে নিয়োগদাতার প্রতিষ্ঠান কিংবা মালিকের পক্ষে অনুমতিপত্র। আগে কুয়েতে এরকম আইন ছিল না। অনুমতিপত্র সংগ্রহের প্রক্রিয়া সহজ করতে সরকারি অনলাইন পরিষেবা অ্যাপ চালু করেছেন প্রশাসন। অ্যাপে থাকা অফিসিয়াল ফর্মে ব্যক্তিগত তথ্য ও ভ্রমণের তারিখ উল্লেখ করে সহজেই ছাড়পত্রের আবেদন করতে পারবেন প্রবাসীরা। এ পদক্ষেপের ফলে ইমিগ্রেশনের বাড়তি ঝামেলাও এড়াতে পারবে প্রবাসী বাংলাদেশিরা। যদি কেউ চেষ্টা করে দেশে অনলাইন ছাড়া দেশে যাওয়ার অনুমতি ছাড়া, তাহলে তাদেরকে আটকে দেওয়া হবে এয়ারপোর্টে। শ্রম বাজারের শৃঙ্খলা নিশ্চিতে আগামী এক জুলাই থেকে কুয়েতে কার্যকর হবে এই নতুন নিয়ম। মোহাম্মদ আলামিন, ইউরোপ বিডি। আপনারা সবসময় প্রবাসের তথ্য পাবেন আমাদের এই চ্যানেলে। অবশ্যই নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। কমেন্ট বক্সে জানাবেন প্রবাস সম্পর্কে আপনি আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে।